তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এরকম আমার গণিত বলে একটি বই পেয়েছো। এই বইটা পৃষ্ঠা অনেক মনে হচ্ছে, প্রায় 190 পৃষ্ঠা মতন আছে, কিন্তু শেষের দিকে দু চারটে অঙ্ক বাদ দিয়ে সমস্ত অঙ্কই তোমরা পারবে। মানে আমার ক্লাস 2 এর ছেলেমেয়েরা এই সমস্ত বইটা অনায়াসে শেষ করে দিতে পারে। যারা একটু ভালো পড়াশোনায় যোগ বিয়োগ গুণভাগ ঠিকঠাক শিখে গিয়েছো, তারা দেখবে এই বইটা শেষ করতে বেশি দিন টাইম লাগবে না। গরমের ছুটির মধ্যে, মানে মে মাসের মধ্যে দেখবে আমাদের এই বই শেষ হয়ে গেছে। আমি আজকে শুরু করছি, আমি এতদিন পর্যন্ত শুরু করিনি, কিন্তু দেখবে যে এই বইটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। দেখো, আগের পড়া মনে করি। এক, ছবি দেখি, হিসাব কষি, ঘরে লিখি। এখানে টিপের পাতা আছে, টিপের পাতা আছে ড্যাশটি। কটি পাতা আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি টিপের পাতা আছে, টিপের পাতা আছে পাঁচটি। প্রত্যেক টিপের পাতায় ড্যাশটি টিপ আছে। এখানে প্যাটার্নগুলো আলাদা, তার জন্য গুনে নেব। 4 আর 3 7, 8 9 10, 4 আর 3 7, 8 9 10, 4 আর 3 7, আর 3 10, 4 আর 4 8, আর 2 10, 4 আর 3 7, আর 3 10। তার মানে সবগুলোতে 10টি করে আছে। তাহলে প্রত্যেক টিপের পাতায় 10টি টিপ আছে, মানে 10টি করে টিপ আছে। মোট টিপ ড্যাশটি আছে। তাহলে 10 গণিত 1 2 3 4 5, এটা এরকম করে করা যায়। 10 গণিত 5 সমান 50। আবার তুমি যদি 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10 এরকম করে করো, তাহলেও আমার 50 হবে। কিন্তু আমি এরকম করে 10 20 30 40 50 এমনি করে গুনতে যাবো না। আমার জানা আছে যে 5টা টিপের পাতা আছে আর 10টা করে আছে, তার মানে 5 দুগুণ 5 10-এ 50, তাহলে মোট 50টি টিপ আছে। অনেকে আমি দেখেছি এরকম করে গুনতে লাগো 10 11 12 13 14 15 16, ও জিনিসটা চলবে না, ঝপাঝপ কাজ করতে হবে। এখন মা দুটি টিপ নিয়ে নিলেন, টিপ রইল কটি? তাহলে 50 থেকে 2 বিয়োগ দিলে 48। এখন তোমরা তৃতীয় শ্রেণীতে পড়ছো, ওই 50 থেকে 2 ওই উপরে এরকম করে 50 লিখবো, তার নিচে 2 লিখবো, এখানে একক, এখানে দশক নিয়ে এখানে 8 লিখবো, হাতের এক নিয়ে এখানে 4 48 এরকম করে লিখবো, বয়স আর নাই। তৃতীয় শ্রেণীতে পড়ছো, এখন তোমাদের 50 থেকে 2 বার দিলে 48, এটা তোমার জানা, তাহলে 48টি টিপ। একটি চাদরে 4টি টিপের পাতা আঁকি, প্রতিটি টিপের পাতায় 8টি করে টিপ রেখে উপরের মতো কাজ করি। তো যে কোনো একটা কাজ করা যাবে, আমি এই কাজটা এখন করাচ্ছি না। ছবি দেখি, হিসেব করি, ঘরে লিখি। গাছে আম আছে ড্যাশ থোকা, কয় থোকা? এক থোকা, দুই থোকা, তিন থোকা, চার থোকা, পাঁচ থোকা, ছয় থোকা, সাত থোকা। তাহলে গাছে আম আছে 7 থোকা। প্রত্যেক থোকায় ড্যাশটি আম আছে, তাহলে প্রত্যেক থোকায় কটি আম আছে? একটি, দুটি, তিনটি, তাহলে প্রত্যেক থোকায় তিনটি আম আছে, সবগুলোতে তিনটে আছে, দেখে নাও। গাছে মোট ড্যাশটি আম আছে, তাহলে 3 7 21, ওই 3 আর 3 6, 3 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, এরকম করে গোনার বয়স নাই। গাছে মোট আছে 7 3 21টি। গাছের তলায় ড্যাশটি আম পড়েছে, 1 2 3, তিনটে আম পড়েছে। মাটিতে পড়ার আগে গাছে মোট আম ছিল, তার মানে এই আমগুলো গাছের ডালেই উপরে ছিল, তার মানে এখানে কোনো একটা জায়গায় তিনটে আম ছিল হয়তো, তার মানে এই 21 আর 3 24, তাহলে আগে ছিল 24টি, এখন আছে 21টি, আর এখানে নিচে পড়ে আছে তিনটি, তাহলে 21 আর 3 24টি। তাহলে মাটিতে পড়ার আগে গাছে মোট আম ছিল 24টি। তাহলে প্রথম পৃষ্ঠা হয়ে গেল। এগুলো রিভিশন লেসন তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো অঙ্কে লিখি, কথায় লিখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12টাই নাকি? এটা অর্ধেক দেখতে পাচ্ছে তো 12টাই করো, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12টাই লিখি। হ্যাঁ, 11টাও করতে পারো, অর্ধেক দেখতে পাচ্ছে তো, এটা 12টা করে রং থাকে। তাহলে অঙ্কে লিখি 12টা পেন্সিল। আচ্ছা, তাহলে একটাতে 12টা আছে, তাহলে কটা পেন্সিল আছে? 12 12 12 12 12 12, তার মানে এখানে আমি লিখলাম 12টি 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 12টি। তাহলে 12 12 দুগুণে 24, 12 3 36, 12 4 48, 12 5 60, 12 6 72। তাহলে এই ব্যাপারটা হচ্ছে এরকম, 12 গণিত 6 প্যাকেট সমান 6 দুগুণে 12 2, হাত থাকলো 1, 6 1 6 1 7, 72। তাহলে আমার পেন্সিল আছে 72টা। এটা কথায় লিখবো বয়াকার হয়াকার তয়ে তয়ে র। পুঁথি কটা আছে একটু সূক্ষ্মভাবে দেখতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে 10, 10 20 30, আর এখানে কটা আছে ভাঙা পুঁথি, ভাঙামালা, 1 2 3 4 5 6 7। তাহলে পুঁথি আছে 10 আর 10-এ 20 আর 10-এ 30, আর সাথে 37, 37টা পুঁথি, 37। সন্দেশ কটা আছে? 1 2 3 4 5 6 7, এখানেও প্যাটার্নটা একই, 7 দুগুণে 14, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে 9টা আছে, 14 আর 9 23, তাহলে 7 দুগুণে 14। তাহলে দেখো এটা এরকম করে করা যাবে, 7 গুণিত 2 এটা একটা ক্রম, দুটো প্লেটে আছে, যোগ 3 আর 3, 3 আর 4 7 আর 9, তাহলে সব মিলিয়ে কত হলো? 14 যোগ 9 সমান 23। তাহলে আছে 23টা তয়কার হর্ষি তালবস্য। বেলুন কটি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তার মানে এখানে আছে 10 যোগ 4 সমান 14। তাহলে এখানে 14টা বেলুন লিখলাম, 14 না 14। কত টাকা আছে? এটা 10 টাকার নোট লাগছে, লেখা আছে 10 টাকার নোট, আমি লিখে দিলাম একবার। এটা 20 টাকা, তাহলে 10 আর 20-তে 30 টাকা, আর 2 টাকার কয়েন, 2 টাকার মুদ্রা। তাহলে 10 আর 20 আর 10-এ 30 আর 2 32, তাহলে 32 টাকা আছে এখানে, 32 ব তয়রফলা তালবস্য। মালার মধ্যে ফুল কটি আছে? গুনতে গিয়ে খুবই ঝামেলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ভালো। 21 22 23 24 25 26 27 28 29 30, মানে এখানে আছে 20 যোগ 10, তাহলে 2 10 আর 1 10 সমান 3 10, তাহলে 30টা ফুল। 30 অনেকে এরকম করে তয়রা ফলা আসি তালবস্য 30 এমনি করেও লিখতে পারো। তাহলে আমার 2 নম্বর পৃষ্ঠার কাজ হয়ে গেল। এবার 3 নম্বর পৃষ্ঠা দেখো, মালাগুলো দেখি। মালায় কটি পুঁথি আছে, পাশে কটি পাশে পড়ে আছে, পড়ে যাওয়ার আগে মালায় কটি পুঁথি ছিল। তাহলে মালায় আছে 17টি পুঁথি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, ঠিক বলেছে। পড়ে আছে কটা? 3টি, তাহলে পড়ে আছে 3টি। মালায় আগে ছিল কটা? তার মানে এই তিনটে যদি এখানে ছিল এরকম করে, এরকম করে যদি ছিল তিনটে, তার মানে সব মিলিয়ে কটা? তাহলে 17 আর 3, 17 আর 3 একক, তাহলে 17 আর 3 হচ্ছে 20, তাহলে আগে ছিল 20টি পুঁথি। মালায় আছে কটি পুঁথি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে পড়ে মালায় আছে 15টি পুঁথি, পড়ে আছে কটি? 1 2 3 4 5 6, পড়ে আছে 6টি পুঁথি। তাহলে মালায় আগে কটি ছিল? 15 আর 6 21, মানে সবটাই তো আগে এক জায়গায় ছিল, তাহলে 15 আর 6 21। মালায় আছে ড্যাশটি পুঁথি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। আর একবার গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, আর এখানে একটা আছে, তাহলে মালায় আছে 19টি পুঁথি।
পড়ে আছে একটি পুঁতি। মালায় আগে ছিল 19 আর একে 20। কোনো সংখ্যার সঙ্গে এক যোগ হলে তার পরবর্তী সংখ্যা হয়, তাহলে 19-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 20। মালায় আছে কটি পুঁতি? 1 2 3 4 5 6 7 8 9 10 11। মালায় আছে 11টি পুঁতি। পড়ে আছে কটি? 1 2 3 4 5 6 7 8 9, 9টি পুঁতি। তাহলে 11 9 20, কেন কি এখানে এক বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 10 থাকলো, এই একটা এখানে নিলে 9 একে 10, তাহলে 2 10, 10 10-এ 20। তাহলে মালায় আগে ছিল মোট 20টি পুঁতি। মালায় আছে কটি পুঁতি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে মালায় আছে 15টি পুঁতি। 1 2 3 4 5, পড়ে আছে কটি? আমি একটু ভুল লিখে দিচ্ছিলাম, 5টি পুঁতি। মালায় আগে ছিল কটি পুঁতি? তাহলে 15টা, এটা তো আছেই এখন, আর আগে এটাতেও ছিল, পড়ে গিয়েছে, তাহলে 15 5 20। এবার দেখো 15 5 20 কেমন করে তোমরা ভাববে যে আপনি তো মাস্টার সাহেব আপনি সবই জানবেন, বা আপনি যদি অভিভাবক হন তাহলে ভাববেন যে আপনি তো সবই জানবেন, কিন্তু এরকম নয়। আমরা 5 10 15 20 25 নামটা পড়েছি, 5 1 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 5 5 25। তাহলে এই গ্যাপটাকে খেয়াল রাখতে হবে। তাহলে 15 আর 5 20, এখন 3-তে পড়ছে, এটা ওদের জানতে পারার কথা। তাহলে 15 আর মালায় আগে ছিল 20টি পুঁতি। মালায় আছে ড্যাশটি পুঁতি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে মালায় আছে 12টি পুঁতি। 1 2 3 4 5 6 7 8, পড়ে আছে 8টি পুঁতি। মোট কটা পুঁতি? 12 আর 8 20। 12 8 20 আপনার ছেলে বা মেয়ে বলতে পারছে নাকি দেখুন, কেন কি ওর জানা কথা যে 12 মানে হচ্ছে, দেখুন আমি এটা খুলে একটু ভেঙে লিখে দেখিয়ে দিচ্ছি। 12 মানে কি 10 যোগ 2, আর এখানে 8 আছে, তাহলে 10 আর এই 8 আর 2 10, তার মানে এখানে একটা 10 হয়েছে, আর আগে এখানে একটা 10 ছিল, তাহলে 10 আর 10-এ 20, 2 10-এ 20। তাহলে এই এত তাড়াতাড়ি হিসেবটা করতে পারছে নাকি দেখুন, কেন কি এখন 3-তে পড়ছে, এখনও ওই পুরোটা এমনি করে 12 এখানে হয়েছে, তারপর 13 14 15 16 17 18 19 20 করে গুনবার মতন বয়স কিন্তু এখন নাই। মালায় আগে ছিল তাহলে কত? 12 আর 8 20টি পুঁতি। 3 নম্বর পৃষ্ঠা শেষ। এবার দেখো 4 নম্বর পৃষ্ঠা। 4 নম্বর পৃষ্ঠার কাজটা একটু মজার। দেখো প্রজাপতিগুলো ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে, ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উড়লো, মোট কত সেকেন্ড উড়লো? ডানায় দুরকম লেখা আছে, যেটা ঠিক সেটাই হালকা হলুদ রং দিই। তাহলে এই জায়গাটা কিন্তু আমি তোমাদের দিকে একটু খাতাতেও কাজটা করে দেখাবো, বইয়ে খালি কাজটা করবো তা নয়, বইয়ের পাশে পাশে খাতাতেও একটু কাজটা করে দেবো। তাহলে এখানে আমাদের যে জিনিসটা আছে সেটা কি, দুদিকে ডানা দেওয়া আছে, ডানায় দুটো সংখ্যা দেওয়া আছে, আর আগে উড়েছে কত সেটা দেওয়া আছে। এবার এই যোগগুলো খুব তাড়াতাড়ি করতে পারছো নাকি সেটা কিন্তু তোমরা নিজেরা মিলিয়ে মিলিয়ে দেখো, আমি শিখিয়ে দিচ্ছি। দেখো 15 সেকেন্ড উড়েছে আর 13 সেকেন্ড উড়েছে, তাহলে দেখো 15 যোগ 13। এবার বন্ধনী দিয়ে সেকেন্ড লেখো, এরকম করে বন্ধনী দিতে শেখো। মানে 15 সেকেন্ড আমরা অনেক সময় কি করি, এরকম করে 15 সেকেন্ড উঠলো আর 13 সেকেন্ড উঠলো, যোগ করব। এখানে অনেকে একক আর দশক লেখে, এসব কাজ করতে যাবে না। 3 আর 5 8, 10, 1 আর 1 2, তাহলে 28 সেকেন্ড। এবার আমরা কি বলি, এতদিন পর্যন্ত আমরা নিজেরাই বলতাম যে এককের ঘর আগে যোগ করবে, কিন্তু অনেক সময় কি হয় আমরা তাড়াতাড়ি করে কি হয় 10 আর 10 20, 5 25, 26 27 28, তাহলে এরকম 28 লিখে দিই, তাহলে 28 সেকেন্ড। অথবা এরকম করে করি, 3 আর 5 কত 8, 1 আর 1 2, 28 সেকেন্ড। যাই করো না কেন উত্তর যেন মেলে সেটা দুরকমভাবে আমি মিলে দেখে নেবো। এবার দেখো 1 10, 1 10, 2 10, 5 একক আর 3 একক, তার মানে 3 আর 5 8, আমার আগে 2 10 ছিল, তার মানে 20 ছিল, 20 আর 8 কত হলো 28। তাহলে আমি এখানে 20 যোগ 8 সেকেন্ড সমান 28 সেকেন্ড। এই দিক থেকেও 28 সেকেন্ড, এই দিক থেকেও 28 সেকেন্ড, এই দিক থেকেও 28 সেকেন্ড, যে দিক থেকে হোক না কেন 28 সেকেন্ড। এবার 28 সেকেন্ডটা বলেছে তোমাকে রং করে দিতে, তাই তো? তাহলে রং করে দিই, হালকা হলুদ রং বলেছে, তাহলে হালকা হলুদ রং করে দিই। বোঝা যাচ্ছে? একটু বোঝা যাচ্ছে, তাই তো? ও বুঝতে পারা গেলে হলো। এবার দেখো পরেরটি কি বলেছে, 14 সেকেন্ড 24 সেকেন্ড। দেখো আবার বলছি, দেখো এই এরকম করে অনেকে 14 লিখবে, নিচে 24 লিখবে, তুমি আসলে সংখ্যাটাকে দেখছোই না, তুমি খালি জানছো যে আমাকে যোগ করতে বলেছে, সুতরাং আমি যোগ করে দেবো। নিয়ে তারপরে এককের ঘরে যোগ করে 8, এখানে 2 আর 1 3, এইসব করবে না। তাহলে কি আমি কীরকম করে করবো দেখো, 14 যোগ 24 সেকেন্ড সমান, যে খুবই স্মার্ট সে কী করবে, 10 আর 20-তে 30 আর 8-এ 38, মানে 4 আর 4 8, তাহলে সে 38 সেকেন্ড করবে। যে একটু ভাবছো যে না আমি অত তাড়াহুড়ো করে পারছি না, সে দেখো এখানে কি হয়েছে, 4 আর 4 8, এককের সঙ্গে একক যোগ করলে 8 হয়, আর 2 আর 1 3, তাহলে 38 সেকেন্ড। আবার এখানে কয় দশ আছে, 1 10 আছে মানে 10, এখানে কয় দশ আছে, 2 10 আছে, তাহলে 20। আবার কত হলো, 4 যোগ 4 সেকেন্ড সমান 30 সেকেন্ড যোগ 8 সেকেন্ড, প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী পুরো থাকছে, সমান 38 সেকেন্ড। এবার দেখুন তো যে ওরা কি এরকমভাবে জিনিসটাকে ভাবতে পারছে? এই খালি এরকমভাবে 38 সেকেন্ডের জায়গায় যদি ও আটকে থাকে তাহলে কিন্তু পিছিয়ে আছে, ওকে আরও অন্যভাবে শিখতে হবে। আমরা স্থানীয় মানে ভেঙে যোগ করতে শিখেছি ক্লাস 2-এই, কোনো একটি সংখ্যাকে 2 অঙ্কের সংখ্যা বা 3 অঙ্কের সংখ্যা তাকে স্থানীয় মানে ভেঙে যোগ করতে শিখেছি। সেই অনুযায়ী আমরা যদি এইগুলিকে স্থানীয় মানে ভেঙে যোগ করি তাহলেও 38 হচ্ছে। তাহলে এখানেও 38 হয়েছে, এখানেও 38 হয়েছে, এখানেও 38 হয়েছে, তাহলে আমার অঙ্ক ঠিক আছে। এখানে 38 আছে, 38কে হালকা হলুদ রং দিয়ে দিলাম।
তারপরে কি আছে? 32 আর 4, 32 আর 4 এমনিতেই 32, তারপর 4, তাহলে 33, 34, 35, 36। তাহলে এই 36 আমি পাচ্ছি। 36 সেকেন্ড এখানে আছে, 36 সেকেন্ড হলুদ আমি রং করে দিলাম এক্ষুনি। কিন্তু তোমাদের একটা কাজ শেখানো বাকি আছে। দেখো, আমরা এখানে যোগ করবার সময় এখানে করি, এই জায়গাটা করছি। তাহলে দেখো প্রথমে কি বলেছে? 4, তাহলে প্রথমে 4 যোগ 32, ব্র্যাকেট দিলাম, নিয়ে সেকেন্ড লিখলাম, সমান কি? তাহলে 2 আর 4 6 আর 3 পড়ে থাকছে, তাহলে 36 সেকেন্ড। বা এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে, এখান থেকে দেখতে পাচ্ছে, তাহলে 4 যোগ 32 সেকেন্ড সমান 4 সেকেন্ড যোগ 32 মানে কি 30 যোগ 2 সব মিলিয়ে সেকেন্ড করলাম, সমান, এবার সাজিয়ে নিই, 30 টাকা আগে দিলাম, তারপরে 4 দিলাম এক অঙ্কের সংখ্যা, তারপরে আর একটা এক অঙ্কের সংখ্যা, ব্র্যাকেট দিয়ে সেকেন্ড লিখলাম, সমান 30 আর 4 34। এটা অনেকে এরকম করে করেন, 34 যোগ 2 ব্র্যাকেট দিয়ে সেকেন্ড সমান 36 সেকেন্ড। আবার অনেকে কি করেন, এখানে 30 আর 6 করেন, 30 আর এককের অঙ্কটাকে যোগ করে নয় নিয়ে 36 করি। তা যাই করি না কেন আমার উত্তর মিলছে নাকি সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এটা 6 কিন্তু, হ্যাঁ 36। আমি তাড়াহুড়ো করছি বলে হাতে লেখা একটু খারাপ হচ্ছে, পরে তোমরা নিজেরাই দেখবে করতে পারছো। তাহলে এটা আমার হয়ে গেছে 36 সেকেন্ড। 15 আর 42, পরের অঙ্কটা দেখো, 15 সেকেন্ড আর 42 সেকেন্ড, সে একই রকম করে 15 যোগ 42, কোন নিয়মে করবো বলো? স্থানীয় মানে ভেঙে, ঠিক আছে তাই হলো। তাহলে 15 মানে হচ্ছে 10 যোগ 5 যোগ, এটাকে ব্র্যাকেট দিতে পারি, 40 যোগ 2, এটাকে ব্র্যাকেট দিলাম, তাহলে এটা দ্বিতীয় বন্ধনী হলো, নিয়ে সবটা মিলে সেকেন্ড লিখলাম। তোমাদের এটা একটু কঠিন, অনেক সময় কি করো তোমরা বা স্যাররা আমাদের দিকে এরকম করে বলেন 10 যোগ 5 যোগ 42কে ভাঙলে 40 যোগ 2, সবটা মিলে হলো সেকেন্ড সমান। এবার 10গুলোকে আগে সাজিয়ে নেয়, মানে দশকের ঘর মানে দুই অঙ্কের যে সংখ্যাগুলি আছে 10 যোগ 40 যোগ 5 যোগ 2, তারপর সেকেন্ড সমান 10 আর 4 5 10, আর এখানে হচ্ছে 5 আর 2 7, সেকেন্ড সমান 57 সেকেন্ড। এবার দেখো, তুমি ভাবছো যে আমি এইটুকুর জন্য এত খাটতে যাবো, তার থেকে তো আমার এই 15 আর 42 এটা যোগ করলেই সব থেকে সহজ ছিল, 7 আর এখানে 57। কিন্তু তোমাকে সরল করা শিখতে হবে আস্তে আস্তে। এই সরল করা শিখবার জন্য প্রথম বন্ধনী ব্যবহার, দ্বিতীয় বন্ধনী মানে প্রথম বন্ধনী ব্যবহার, দ্বিতীয় বন্ধনী ব্যবহার, এগুলো তোমাকে জানতে হবে। তার জন্যই বলছি বিভিন্ন রকমভাবে শেখা যায়। অঙ্কটা কিভাবে তুমি এখানে উত্তর করলে সেটা বড় কথা নয়, উত্তরটা করতে যাচ্ছ কোন পদ্ধতিতে সেটা কিন্তু জানা জরুরি। তুমি এই পদ্ধতিটা জানো, ভালো কথা, তোমার অঙ্কটা ভুল বলছি না, কিন্তু এই জিনিসটাকে এরকম করে তুমি ভাবতে পারছো নাকি সেটা দেখো। আজকে তোমাদের ক্লাস যেটা নিচ্ছি আমি বারবার বলে দিচ্ছি, তোমাদের তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর যে অঙ্কগুলি করাবো দেখবে যে অসম্ভব দ্রুততার সঙ্গে শেষ হয়ে যাচ্ছে এবং খুব ভালো করে জিনিসটা করতে হবে। তাহলে 57 সেকেন্ড, হলুদ রং দিয়ে দিলাম। এখন আর এই রং টংগুলোর দিকে আমি বেশি সময় নষ্ট করছি না, কেন কি এমনিতেই তোমাদের দিকে তৃতীয় শ্রেণী দেরিতে ক্লাস শুরু করেছি। 53 সেকেন্ড আর 13 সেকেন্ড, তাহলে 53 আর 13 যোগ করলাম, 6 6 66। ভালো কথা, এখানে 66 আছে, এটা রং হবে। আচ্ছা রংটা করে দিই, এবার তারপর অঙ্কটা বোঝাবো। এরপরে ভাঙি, 53 যোগ 13, এটাকে অনেকে সরাসরি এরকম করে করি, 3 আর 3 6, এককের সঙ্গে একক যোগ করলাম, তাহলে 6, 5 আর 1 6, 66 সেকেন্ড। তাহলে এখানেও 66 সেকেন্ড, এখানেও 66 সেকেন্ড। এবার এটাকে স্থানীয় মানে ভেঙে যোগ করো, তাহলে স্থানীয় মানে ভাঙলে কী হবে, 53 যোগ 13 সেকেন্ড। দ্বিতীয় বন্ধনী ব্যবহার করছি না, তোমরা এমনিতেই মানে অনেক সময় শুরুর দিক তো একটু ঘাবড়ে থাকো যে মাস্টার সাহেব এত কঠিন করে করছেন। তাহলে 53 আর 13, তাহলে 53কে ভাঙলে কি হচ্ছে, 50 যোগ 3, 5 10 3 53, 5 10, 5 দশক 3 একক, তাহলে 5 দশক 3 একক হয়েছে। যোগ 13কেও যদি ভাঙি তাহলে 10 যোগ 3, ব্র্যাকেট দিলাম, সেকেন্ড লিখলাম। এবার দুই অঙ্কের সংখ্যাগুলিকে একদিকে নিয়ে আসো, 50 যোগ 10 যোগ 3 যোগ 3, বন্ধনীর শেষে আমাকে একক লিখতে হবে সেকেন্ড। তারপরে কি হচ্ছে, 50 10 60, তাহলে বন্ধনী দিলাম 60 যোগ 3 আর 3 6 সেকেন্ড, তাহলে 60 আর 6 66 সেকেন্ড। তাহলে আমার এখানে 66 হয়েছে, এখানে 66 হয়েছে, এখানে 66 হয়েছে। তাহলে এই যে স্থানীয় মানে পাশাপাশি যোগ করা, এরকম করে পাশাপাশি যোগ করতে শিখবো, স্থানীয় মানে যোগ করতে শিখবো, আবার এরকম করে উপর নিচেও যোগ করতে শিখবো। তিন রকমভাবে আমাকে যোগ করতে হবে। আর সবসময় যে এখন তোমরা যোগ করতে গিয়ে যে এককের ঘরে অঙ্ক এককের ঘরে আর দশকের ঘরে অঙ্ক দশকের ঘরের সঙ্গে যোগ করে অঙ্ক করবো তা কিন্তু নয়। শেষেরটা করে নিই, 34 আর 33, তাহলে 34 আর 33, তাহলে 30 আর 30-এ 60, 64, 67, তাহলে আমি এখানে সরাসরি 67 লিখব। আবার যদি আমি এখানে দেখি 34 যোগ 33, বন্ধনী দিলাম, প্রথম বন্ধনী সেকেন্ড, এককের সঙ্গে একক তাহলে 7, দশকের সঙ্গে দশক তাহলে 6, 67 সেকেন্ড। আবার এটাকে স্থানীয় মানে ভেঙে যদি করি তাহলে 34 যোগ 33 সেকেন্ড সমান 34কে ভাঙো, 30 যোগ 4, 3 10 4 34 যোগ 3 10 3 33, তাহলে 3 10 যোগ 3 বন্ধনী দিয়ে সেকেন্ড সমান, এবার দশকগুলোকে দুই অঙ্কের সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে 30 যোগ 30, সরি এখানে এই বন্ধনীটা হবে না, যোগ 4 যোগ 3 সেকেন্ড সমান 30 আর 30-এ 60 যোগ 4 আর 3-এ 7 সেকেন্ড সমান 67, 6 6 10 7, 67 সেকেন্ড। তাহলে এখানেও 67 সেকেন্ড, এখানেও 67 সেকেন্ড, এখানেও 67 সেকেন্ড, যেদিক দিয়েই যায় না কেন আমার অঙ্ক মিলবে। তাহলে চলো 67 সেকেন্ড আছে, হ্যাঁ আছে। তাহলে আজকে এই 4 পৃষ্ঠা পর্যন্তই। পরের দিন থেকে যেমন যেমন দরকার পড়বে, যদি আমার দরকার পড়ে আমি এরকম করে বোর্ড মানে এরকম করে টেবিল ওয়ার্ক করবো, অথবা যদি আমার মনে হয় যে না এটা বোর্ডে তোমাদের দিকে করলে ভালো হবে, তাহলে আমি বোর্ডেও করবো। তোমরা খালি একটা জিনিস দেখো যে তুমি যদি আমার স্টুডেন্ট হয়ে কথা শুনছো তাহলে দেখো তুমি এইভাবে তাড়াতাড়ি যোগ করতে শিখছো নাকি, অথবা আপনি যদি অভিভাবক হন তাহলে দেখুন যে খেয়াল করুন যে আপনার ছেলে যোগ করতে গিয়ে হাতে গুনে এমনি করে ওই 14 আর 24, তাহলে 14, তারপরে 15 16 17 18 আর তারপরে 20, আরও এরকম করে হাতে গুনছে নাকি বা ব্যাপারটাকে কীভাবে গুনছে সেই জিনিসটাকে একটু খেয়াল রাখবেন। এমনিতেই ভিডিও বড় হয়ে গেল, আজকাল বোঝাচ্ছে না, পরের দিন আবার 5 নম্বর পৃষ্ঠা থেকে করবো।